রামকৃষ্ণ মিশন আশ্রম, রামহরিপুর। বিভিন্ন দেশের জাতীয় পতাকা হাই স্কুলের কাছে দেওয়া আছে, যেমন টোঙ্গা এবং বাণী সহ। বিভিন্ন খেলার মাঠ, বড় বড় ফুল এবং ফলের বাগান। এছাড়াও high school, boys high school. আমরা কিছু বাণী দেখব এখন। শ্রীরামকৃষ্ণ সংস্কৃতি মঞ্চে স্বাগত লেখা আছে, তারপর বিভিন্ন বাণী দেওয়া আছে। বিভিন্ন দেশের জাতীয় পতাকা ছবি স্কুলের দেওয়ালের চারদিকে দেওয়া এবং ডান দিকে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। আমার মেয়েও এসছে এখানে। তাকাও, দেখাও বাণী, বিভিন্ন দেশের পতাকা, তাই তো?
হুম।
কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো? কতটা ভালো? কোনগুলো বেশি ভালো লেগেছে? কোনগুলো ভালো লেগেছে সবচেয়ে? পশু পাখি, হরিণ না কি ফুলের বাগান?
সব।
সব? ঠিক আছে। দেখছেন হাই স্কুলের পাশেই বিবেক উদ্যান, সারদা উদ্যান এবং পুরুষ শৌচালয়, এদিকে খেলার মাঠ।
স্বামী বিবেকানন্দ প্রচলিত।
বলো জয় মা ঠাকুরমা স্বামীজি।
জয় মা।
জয় ঠাকুরমা স্বামীজির জয়। সুন্দর রকম শৌচালয়, ক্লাস 5, 6, 7, 8 প্রত্যেকটা শ্রেণী আলাদা আলাদা করে শৌচালয় এবং ছাত্রাবাসের ব্যবস্থা সহ।
পঞ্চম শ্রেণী, যাতে সুশৃঙ্খলভাবে যেতে পারেন, হুড়োহুড়ি না করে নিয়ম নিষ্ঠা সহকারে বিভিন্ন মানবিক গুণের অনুশীলন এখানে হয়। রামহরিপুর রামকৃষ্ণ মিশন আশ্রম, সেখানে স্কুল
এইটা হচ্ছে ফুলের বাগান।
এবং ছাত্রাবাস, অসম্ভব সুন্দর পরিকাঠামো। সাইকেল গ্যারেজ থেকে আরম্ভ করে স্থানীয় মানুষের কথা এখানে। প্রথমে মাটির স্কুল ছিল এটা, এবং আস্তে আস্তে এটি বেড়েছে। আসুন। স্কুল বিল্ডিং, প্রতিটি ক্লাসরুমের বাইরে বিভিন্ন বিজ্ঞানের ছবি আঁকা। সুন্দরভাবে সুসজ্জিত সব। স্কুল, এখানেও ফুলের বিভিন্ন ছোট ছোট বাগান, বিভিন্ন বিভাগ লেখা আছে। এটা অষ্টম শ্রেণী সি বিভাগ। হাতে কলমে কাজ শেখা স্বামীজি যেটি চেয়েছিলেন, এখানে সেই ধরনের শিক্ষা দেওয়া হয়। বিভিন্ন ক্লাস বিভিন্ন রকমভাবে তাদের হাতের কাজ, ফুলের বাগান তৈরি, এছাড়া বিভিন্ন ধরনের ফুল প্রতিটি ক্লাসের বাইরে বাইরে, যেটা বিভিন্ন স্কুলে এখন করা হচ্ছে। বিভিন্ন শ্রেণীর স্কুল ছাত্ররা তৈরি করেছে, ক্লাস 6, 7, 8 বিভিন্ন ধরনের ছাত্ররা। রামকৃষ্ণ মিশন হাই স্কুল। এছাড়াও এই গ্রামে একটি গার্লস স্কুল আছে, স্থানীয় মানুষের কথায় জানা গেল। এবং এই বয়েজ স্কুলে স্থানীয় অনেক মানুষই পড়েছে, প্রবীণ মানুষ। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা গাছ পরিচর্যা করে এগুলি করেছেন।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।